নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সজনে ডাঁটার পরোটা আর সজনে ডাঁটার স্যুপ রেসিপি। এখন এই ডাঁটার সময়ে আমরা তো অনেক রেসিপি বানিয়ে থাকি, একবার এই পরোটা আর healthy soup ট্রাই করে দেখবেন। দেখুন ভীষণই সফট এই পরোটা তৈরি হয় আর স্যুপটা কিন্তু ভীষণই হেলদি। এই সিজন চেঞ্জের সময় এই স্যুপটা বানিয়ে বাচ্চাদেরও খাওয়াতে পারেন, সকলের জন্যই এটা ভীষণই হেলদি। চলুন দেখে নিই রেসিপিটা। আমি এই পরোটাটা বানাচ্ছি আটা দিয়ে। আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ থেকে একটু কম আন্দাজ মতো নুন দিলাম, আর 1 চামচ জোয়ান একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি। আর আমি ভাজা মশলা ব্যবহার করি যেটা সবসময় সমস্ত পরোটাতে, সাদা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা খোলায় ভেজে সেটা আমি গুঁড়ো করে রাখি, সেটা মিশিয়েছি এখানে হাফ চামচ। এবার আটাটা রেডি করে আমরা সজনে ডাঁটাটাকে রেডি করছি। এখানে আমি 200 গ্রাম সজনে ডাঁটা একটু ভালো করে ছাড়িয়ে নিয়ে, যেরকম ছাড়িয়ে নিয়ে আমরা সিদ্ধ করে নিচ্ছি প্রথমে। এটা দেখুন একদম ভালো করে সিদ্ধ হলে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। এই যে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এখন সিদ্ধ হয়ে গিয়েছে, বেশ নরমও হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা এই ডাঁটাটাকে প্রথমে ভালো করে সিদ্ধ করে নেব। যখন এই কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এরপরে আমরা সজনে ডাঁটার রসটা বের করে নেব। আমরা আটাটা শুকনো অবস্থায় যা যা মেশানোর মিশিয়ে রেডি করে রেখেছি। এবার এই রসটা বের করে নেব, তারপরে আটাটা মেখে নেব। খুব ভালো করে দেখুন এগুলো যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, খুব ভালো করে আমরা এইভাবে নিয়ে নিতে পারি। আস্তে আস্তে এখানে অল্প অল্প নিচ্ছি, তো এরকম করে ভালো করে স্ট্রেনার এরকম ঘষে ঘষে নিলে একটু বেশি করে নিয়ে, এগুলো একদম নরম হয়ে গিয়েছে, তা ভালো করে এরকম স্ট্রেনারে আমরা এরকম ডলে ডলে নিয়ে তারপরে যেই চিপে চিপে নেব, তো জলও আসবে আর এর যে কাইটা বেরিয়ে আসবে সেটাও আমরা কিন্তু পেয়ে যাব। এরকম করে আমরা এর থেকে এইভাবে এটা বের করে নিচ্ছি। দেখুন এরকম করে আস্তে আস্তে এটা চিপে চিপে নিলে এরকম করে এটা রেডি হয়ে যাবে। এইভাবে আমরা প্রথমে ডাঁটাগুলোকে, যেহেতু আমি এখানে অল্প পরিমাণ করছি তার জন্য কিন্তু আমি এইভাবেই এটা মানে হাতে এরকম করে ঘষে ঘষে নিয়ে করে নিচ্ছি। তা না হলে আপনারা এটা মানে আমি পরে দেখাচ্ছি এটাকে অন্যভাবেও করে নিতে পারেন। এরকম করে দেখুন আস্তে আস্তে ঘষে নিতে নিতে এইরকম করে কিন্তু আমরা এই সজনে ডাঁটার রসটা বের করে নিতে পারবো। এরকম বেশ ঘন একটা রস তৈরি হয়ে গেল। এটা এই যে এরকম এই রসটা আমরা বের করে নেব।
এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। এগুলো দিয়ে আমি এটা মিশিয়ে নেব। এই সজনে ডাঁটার রসের সঙ্গে এইভাবে আদা কাঁচা লঙ্কা বাটা আর ধনে পাতা মিশিয়ে নেব। নিয়ে তারপরে এই মিশ্রণটা দিয়ে আমরা আটাটা মাখবো। আমি এবার যেটা স্যুপটা বানাবো সেটার জন্য দেখুন এই যে সজনে ডাঁটার ভেতর থেকে এটা যেহেতু সিদ্ধ করে নিয়েছি, এই চামচের উল্টোর দিক দিয়ে বা এরকম হাত দিয়েও করে নেওয়া যায়। এইভাবে আমরা ভেতরের অংশটা এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নেব। যদি বেশি পরিমাণ করতে হয় পরোটা, আমি এখানে অল্প পরিমাণই করছি সেই জন্য আমি ওইভাবে ঘষে ঘষে নিয়ে নিয়েছি। যদি বেশি পরিমাণ করতে হয় তাহলে কিন্তু আপনারা এইভাবে এটা বের করে নিয়ে তারপরে এর পেস্ট তৈরি করে নিয়ে আটাটা মাখতে পারেন। আমি এটা স্যুপের জন্য এইভাবে বের করে নিচ্ছি। দেখুন এরকম করে ভেতরের অংশটা আমরা বের করে নিলাম। আর যে জলটাতে আমরা সজনে ডাঁটাটা সিদ্ধ করেছি সেই জলটা কিন্তু আমরা ফেলে দেব না। সজনে ডাঁটা এই সময় ভীষণই উপকারী শরীরের জন্য, তো সেই কারণে এই সিদ্ধ করা জলটাও আমরা ফেলে দেব না। আটা মাখতে এবং সেই জলটা দিয়ে স্যুপটা বানাতে আমাদের সুবিধা হবে। এই যে দেখুন মাঝের অংশটা আমরা নিয়ে নিলাম। এর মধ্যে আমি এবার একটুখানি ধনে পাতার এই ডাঁটি একটুখানি দিয়ে দিচ্ছি, দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। ধনে পাতার ডাঁটিটা দিলে বেশ গন্ধটা ভালো আসে। এবার আমরা পরোটার জন্য দেখুন আটাটা মেখে নিচ্ছি। এই যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম আর আটাতে যা যা মেশানো সব আমরা মেখেই রেখেছি। তো প্রথমে এই মিশ্রণটা আমরা দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। এই পরোটা ভীষণই হেলদি। এই পরোটা কিন্তু এই সময় মানে সমস্ত রকম পরোটাই আমরা বানিয়ে খেয়ে থাকি, তবে এই সিজনে সজনে ডাঁটার নানা রেসিপি যেরকম আমরা ট্রাই করি, তেমনি কিন্তু সজনে ডাঁটার পরোটা রেসিপিটিও ট্রাই করতে পারেন। টিফিনে, সকালে জলখাবারে বা রাতে ডিনারেও বানিয়ে নিতে পারেন। ওই যে এবার মাখবার সময় আমরা দেখুন ওই যে সজনে ডাঁটা সিদ্ধ যে জলটা রেখেছিলাম সেইখান থেকে অল্প অল্প জল দিয়ে ভালো করে এর একটা বেশ সফট do তৈরি করে নেব। এর ফলে মানে আমাদের এই পরোটাটা কিন্তু বেশ সফট তৈরি হয়। এইভাবে দেখুন একটা সফট do তৈরি করে নিলাম। এর উপরে আপনারা চাইলে একটু তেল মাখিয়ে নিতে রাখতে পারেন। আমি সামান্য একটু ঘি এইভাবে অল্প একটু ঘি দিয়ে এটা ডোটাকে একবার ঘি মাখিয়ে মিনিট 10 একটু রেস্টে রেখে দেবো। তারপরে আমরা এই পরোটাগুলো তৈরি করে নেব। ভীষণ সহজ এই পরোটা বানানো। আমার চ্যানেলে আমি সজনে ডাঁটা দিয়ে শুক্তো রেসিপি বা সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মুগ ডাল দিয়ে একটা দারুণ স্বাদের একটা রেসিপি একবার শেয়ার করেছিলাম। সজনে ডাঁটার মানে ভাপা সেটাও শেয়ার করেছি। সব আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো।
এই 1.5 কাপ যে আটা দিয়ে আমি এটা বানাচ্ছি, তাতে আমার 5টা এরকম পরোটা তৈরি হবে। আর পরোটাগুলো বেলে নিয়ে তারপরে এগুলো আমরা ভেজে নেব। এভাবে দেখুন, খুব বেশি পরিমাণ কিন্তু এখানে তেল বা ঘি খুব বেশি পরিমাণ দিতে লাগে না। খুব অল্প ঘি দিয়ে আমি এটা ঘি দিয়েই ভেজে নিচ্ছি। এইভাবে এবার উল্টে পাল্টে দিয়ে সামান্য একটু ঘি দিয়ে আমরা এই পরোটাগুলো ভেজে নেব। খুব বেশি ঘি এখানে আমি ব্যবহার করছি না, তাতেও কিন্তু এই পরোটা ভীষণই সফট হয়। দেখুন, অল্প ঘি দিয়ে মিডিয়াম আঁচে রেখে রেখে আমরা এগুলো ভেজে নেব। এইভাবে পরোটাগুলো বানিয়ে নিন। আর তারপরে স্যুপটাও আমি বানিয়ে নিচ্ছি। স্যুপটাও আমরা ওই পেস্ট মাঝের অংশটা পেস্ট বানিয়ে রেখেছি। এইভাবে দেখুন পরোটাগুলো খুব কম পরিমাণ ঘি দিয়ে কিন্তু ওপরে একটুখানি ঘি লাগিয়ে দিলাম, মানে এইভাবে দুই দিকে একটু একটু ঘি লাগিয়ে দিয়ে তারপরে বেশ চেপে চেপে করে নিচ্ছি। বেশ ফুলকো ফুলকো পরোটা কিন্তু তৈরি হয়ে যায়। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরোটা তো বানিয়ে নিলাম, এবার স্যুপটা আমরা বানিয়ে নিচ্ছি। স্যুপটা বানাবার জন্য আমি হাফ চামচ দেখুন বাটার দিয়েছি কড়াইতে। বাটারটা একটু যেই গরম হয়ে এলো তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কুচিয়ে রাখা রসুন। 1 চামচ মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। বাটারের মধ্যে এই রসুন কুচিটা একটু ভেজে নেব, এর ফলে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। যখন এই রসুন ভাজার গন্ধটা বেরিয়ে আসবে তখনই এই যে আমরা যে পেস্ট বানিয়ে রেখেছি, দেখুন ধনেপাতার ডাঁটিটা দেওয়ার জন্য কালারটা একটু বেশ সুন্দর আসে, আর গন্ধটাও কিন্তু এই ধনেপাতার ডাঁটির জন্য বেশ সুন্দর একটা গন্ধও আসে। এইভাবে আমরা দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা একটু কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন, তবে স্যুপে এত কিছু দেওয়ার দরকার নেই, ভীষণই হেলদিভাবে এই স্যুপটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য নুন, কারণ বাটার দিয়েছি আমরা। এবার ওই বাটি ধুয়েই যে জলটা আমরা সজনে ডাঁটা সিদ্ধ করা যে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম এই স্যুপের মধ্যে। এবার ভালো করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার বা কিছু আর দিয়ে স্যুপটা ঘন করবার দরকার নেই, এটা এমনি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলে, দেখুন খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে একটু যখন ঝোল মানে জলটা একটু কমে আসবে তখনই আমরা এটা নামিয়ে সার্ভ করে দেবো। একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে তারপরে এটা সার্ভ করে দিন। এইভাবে হেলদি রেসিপি দুটো নিশ্চয়ই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা পাশে আছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।